আল্লাহ, প্রত্যেকের এই উপস্থিতি আপনি ইবাদত হিসেবে কবুল আর মঞ্জুর করুন।
নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সেমিনার। মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের একটি প্রকল্প। ৩ হাজার কোটি টাকার এই প্রকল্পের সপ্তম ধাপ চলতি বছরই শেষ হতে যাচ্ছে। আর এই উপলক্ষে এই সেমিনারটি অনুষ্ঠিত হয়। এতে চট্টগ্রাম বিভাগের ১১টি জেলা থেকে মসজিদের ইমাম মুয়াজ্জিনরা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ অংশগ্রহণ করেন।
বলেছেন, যদি প্রশিক্ষণ দেওয়া না হয়, সমৃদ্ধ করবেন, তাদেরকে যদি প্রশিক্ষণ দেওয়া না হয়।
শনিবার ২৯শে জুন নগরের পাহাড়তলী থানার হাজী ক্যাম্পের প্রতিষ্ঠানটির চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ে সকাল ১০টায় সেমিনারটি শুরু হয়। সেমিনারে বক্তারা মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। এছাড়াও অংশগ্রহণকারী শিক্ষকরা এ প্রকল্পের বিভিন্ন দিক নিয়ে উন্মুক্ত বক্তব্য প্রদান করেন।
মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, বয়ান বাড়ছে, ওয়াজ বাড়ছে, শিক্ষার হার বাড়ছে, চিকিৎসক বাড়ছে, হাসপাতাল বাড়ছে, এ প্লাস বাড়ছে, গোল্ডেন এ প্লাস বাড়ছে, দালান বাড়ছে, সবকিছু বাড়ছে, সবকিছুর উন্নতি হচ্ছে। একটি জিনিস কমছে, সেটি হলেন ভালো মানুষের সংখ্যা। ভালো মানুষের সংখ্যা কমছে। ভালো মানুষের সংখ্যা যদি বাড়াতে না পারে, কোনো উন্নতি হবে না।
আমি পুলিশ সুপার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কিন্তু আমার এই যে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে, এই বিদ্যাকে আল্লাহ ফরজ করে নাই। আমাদের যে কোরআন, কোরআনটাকে ফরজ করেছে, কোরআনটা বোঝার জন্য হাদিস, এটা আমাদের জন্য হয়তো ফরজ করেছে।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Pro Vice Chancellor Professor Doctor Mohammad Sekandar Chowdhury. প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, স্বাধীন বাংলার স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠালগ্ন থেকেই আর্থসামাজিক উন্নয়নে নানামুখী সেবা চালু করেছে। এরই লক্ষ্যে প্রতিষ্ঠানটি ১৯৯৩ সাল থেকে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প চালু করে। আমি মনে করি এদেশে শিক্ষার আলো ছড়িয়ে দিতে সরকারের এই প্রতিষ্ঠানটি দেশে অগ্রণী ভূমিকা পালন করছে। আমি আশা করব তাদের এই প্রকল্প দেশের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করতে চালু থাকবে। ইসলামিক ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের পরিচালক জনাব বোরহানউদ্দিন মোহাম্মদ আবু আহসানের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের প্রকল্প পরিচালক জনাব মোহাম্মদ ASM Shafiul Alam Talukdar. বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগের বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ আনোয়ার পাশা। উপস্থিত ছিলেন পুলিশ সুপার জনাব শফিকুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিশিষ্ট লেখক, গবেষক ও কলামিস্ট জনাব ডক্টর মোহাম্মদ মাসুম চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর নুরুল আমিন নুরি সহ আরও অনেকে।